বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো আপনারা যদি করেন তাহলে সংসারের খরচ অনেকটাই বেঁচে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন সংসারের ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা ব্ল্যাঙ্কেট। এই ধরনের যে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো হয়ে থাকে কম বেশি কিন্তু আমাদের সকলেরই বাড়িতে থাকে, তবে অনেকেরই বাড়িতে দেখবেন এই ধরনের ব্ল্যাঙ্কেটগুলো বেশ অনেকগুলোই থাকে, তবে রাখতে কিন্তু তাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাছাড়াও এই ধরনের ব্ল্যাঙ্কেটগুলো এমন অনেকেরই থাকে যেগুলো তারা ব্যবহার করে না, তাছাড়াও হয়তো ফেটে যায়। তখন আপনারা এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো এমন কিভাবে ব্যবহার করবেন যাতে করে আপনাদের কোনো জায়গার মধ্যে রাখতেও হবে না, এমনকি যে ব্ল্যাঙ্কেটগুলো আপনারা ব্যবহার করেন না, ফেটে যায় বা ছিঁড়ে যায়, তখন আবারও আপনারা কিন্তু একটা সুন্দর কাজে লাগিয়ে নিতে পারবেন। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য আমি ব্ল্যাঙ্কেটটাকে এইভাবে পাতলা করে বিছিয়ে নিয়েছি। এবার দুটো সাইড থেকে এইভাবে করে আমি রোলের মতো করে নেব। কাজটি আমি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমি এইভাবে করে রোল করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে করে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা স্টোল। আপনারা যে স্টোলগুলো ব্যবহার করেন না সেই স্টোল এখানে নিতে পারেন। তাছাড়াও পুরনো ধরনের যে কোনো ওড়নাও আপনারা ব্যবহার করতে পারেন। এবার ঠিক একইভাবে এই স্টোলটাকেও আমি বিছিয়ে নেব। তারপর যে ব্ল্যাঙ্কেটটাকে আমি রোল করে রেখেছিলাম সেটা কি করব, এই স্টলের মধ্যে মাঝখানে আমি এইভাবে দিয়ে দেব। তারপর ঠিক একইভাবে আবারও এইভাবে করে আমি রোল করতে থাকব। স্টলের সাথেই কিন্তু ব্ল্যাঙ্কেটটাকে এইভাবে করে রোল করতে হবে। তবে একটু চেপে চেপে যদি এইভাবে করে রোলটা করেন তাহলে স্টলটা কিন্তু ঢিলে হয়ে যাবে না, খুব ভালোভাবে ব্ল্যাঙ্কেটের মধ্যে কিন্তু আটকে থাকবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো স্টলটাই কিন্তু আমি এইভাবে করে ব্ল্যাঙ্কেটটাকে মাঝখানে রেখে রোল করে নিয়েছি। এবার দুটো যে সাইড রয়েছে সেই সাইডগুলোকে কি করব, আমি প্রথমে একটা সাইডকে হাত দিয়ে এইভাবে করে একটু গুছিয়ে নেব। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা মোটা ধরনের দড়ি, আপনারা রাবার ব্যান্ডও নিতে পারেন। এবারে এইভাবে করে আমি একটু পেঁচিয়ে নেব, তারপর একটা গিঁট দিয়ে দেব যাতে করে খুলে না যায়। মোটা দড়ির ব্যবহার করেছি, আপনারা রাবার ব্যান্ড দিয়েও কিন্তু আটকে দিতে পারেন। এবার একটু এইভাবে ঠিক করে নেব।
উল্টো দিকটাও ঠিক একইভাবে আমি একটু গুছিয়ে নেওয়ার পর একটা দড়ির সাহায্যে আবারও পেঁচিয়ে নেওয়ার পর আটকে দেব। আর আমরা এইভাবে করে বাড়িতে থাকা যে জিনিসপত্রগুলো আমরা ব্যবহার করি না সেগুলো দিয়ে কিন্তু আমরা নানা ধরনের জিনিস বানিয়ে নিতে পারি। তেমনই একটা আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আমাদের ক্যান্ডি পিলো তৈরি হয়ে গেল। অনেকেই আমরা কিন্তু বাজার থেকে টাকা খরচ করে ক্যান্ডি পিলো কিনে নিয়ে আসি যাতে করে আমাদের সোফা বা বিছানাটা দেখতে সুন্দর লাগে। আমরা কিন্তু এইভাবে করে ব্যবহার না করা জিনিস দিয়ে খুব সহজেই সুন্দরভাবে ক্যান্ডি পিলো বানিয়ে নিতে পারি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর আমাদের ব্ল্যাঙ্কেটটা কিন্তু আর অন্য জায়গায় রাখারও প্রয়োজন নেই। যদি ভালো ব্ল্যাঙ্কেটও হয়ে থাকে এইভাবে করে আপনারা ব্যবহার করতে পারেন, যখন প্রয়োজন এখান থেকে আপনারা খুলেও নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা টিপের পাতা। টিপ আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু পরে থাকি, তবে এমন অনেকেই আছে যারা কিনা রেগুলার টিপ পরে থাকে। আর রেগুলার টিপ পরার কারণে দেখবেন যে জায়গার মধ্যে টিপ পরা হয় সেই জায়গাটা কিন্তু অনেকটাই সাদা ধরনের একটা স্পট পড়ে যায়, আর ওই স্পটের দাগ কিন্তু আমরা খুব সহজে তুলতেও পারি না। তবে আপনারা যখনই টিপ পরবেন তার আগে এমন কি করবেন যাতে করে সাদা ধরনের স্পট পড়বে না। তাছাড়াও যদি স্পট পড়েও যায় তাহলেও কিন্তু এই কাজটা আপনারা করে নিতে পারেন, খুব সহজেই সাদা স্পটের দাগটা চলে যাবে। এখানে আমি নিয়েছি একদমই সামান্য পরিমাণের ভেসলিন, আপনারা এখানে নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। যে জায়গার মধ্যে টিপটা পরবেন এইভাবে করে লাগিয়ে তারপর টিপটা আপনারা পরবেন, দেখবেন রেগুলার টিপ পরলেও সাদা স্পট পড়বে না। তাছাড়াও যদি সাদা স্পট পড়েও যায় এইভাবে ভ্যাসলিন লাগিয়ে নিলে দেখবেন সেই স্পট খুব সহজে চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমরা অনেকে চা তৈরিতে ব্যবহার করি, তাছাড়াও নানা ধরনের রেসিপিতে আমরা গুঁড়ো দুধের ব্যবহার করে থাকি। তবে গুঁড়ো দুধ আমরা যখনই গুলে নিই দেখবেন ঠান্ডা জল বা গরম জল যেটা দিয়ে গোলাই না কেন অনেক সময় দেখা যায় ঠিকঠাকভাবে গোলা যায় না, দলা পেকে যায়। তো আপনারা যখনই গুঁড়ো দুধ গোলাবেন দিয়ে দেবেন সামান্য পরিমাণের চিনি, তারপর চিনিটাকে গুঁড়ো দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর আপনারা ঠান্ডা জল বা উষ্ণ গরম জল যেটা দিয়েই গোলান না কেন দেখবেন গুঁড়ো দুধ কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে গোলানো যাবে, এমনকি কোনো রকমের দলা পেকে যাবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গাজর। গাজর আমরা বাড়িতে কম বেশি কিন্তু প্রত্যেকেই নিয়ে আসি। এখন যেহেতু শীতকাল, এই সময় আমরা গাজরের নানা ধরনের রেসিপি কম বেশি অনেকেই বানিয়ে থাকি, তবে তার আগে গাজরের খোসাটা সাধারণত আমরা ছুরি বা পিলারের সাহায্যে এইভাবে করে ছাড়িয়ে নিই। তবে যখনই আমরা গাজরের খোসা ছাড়াই দেখবেন অনেকটা পরিমাণের গাজর কিন্তু খোসার সাথে নষ্ট হয়ে যায়। আর যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। তবে গাজরের খোসা আপনারা এমন কিভাবে ছাড়িয়ে নেবেন যাতে করে গাজরের খোসাও ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে আর একটুও গাজর নষ্ট হবে না। তো আমি এখানে নিয়েছি একটা ছোট্ট জার। এই ধরনের জার বা কৌটো আমাদের বাড়িতে কিন্তু কম বেশি প্রত্যেকেরই থাকে। এবার এই যে ঢাকনাটা রয়েছে সেটা দিয়ে আমি গাজরটা এইভাবে করে ছাড়িয়ে নেব। এইভাবে যদি আমরা গাজরের খোসা ছাড়িয়ে নিই তাহলে দেখবেন গাজরের খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে, এমনকি একটু গাজর কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে না। আর এখন আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি আমরা যদি পিলারের সাহায্যে ছাড়াই তাহলে কতটা পরিমাণের গাজর নষ্ট হচ্ছে। আর এইভাবে করে যদি আমরা কোনো কৌটো বা জারের সাহায্যে ছাড়িয়ে নিই তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা একটুও কিন্তু গাজর নষ্ট হচ্ছে না। তাছাড়াও অনেকের দেখবেন ছুরি, বটি বা পিলারের সাহায্যে খোসা ছাড়াতে গিয়ে হাত কেটে যায়। তো আপনারা কিন্তু এইভাবে করে কেজি কেজি গাজরের খোসা ছাড়িয়ে নেবেন, এমনকি একটুও গাজর নষ্ট হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সেফটি পিন আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। তবে যখন আমরা সেফটি পিনগুলো নিয়ে আসি বাড়িতে কিনে তখন কিন্তু ঠিক এইভাবে থাকে। তবে যখনই আমাদের সেফটি পিনের প্রয়োজন হয়, কখনো ছোট বা কখনো বড় সাইজের, তখন আমাদের কিন্তু পুরো সেফটি পিনটাকে এইভাবে করে খুলে নিতে হয় আর তারপর যেটা প্রয়োজন হয় সেটা আমাদের নিতে হয়, বাকিগুলো আবারও সেফটি পিনের মধ্যে গুছিয়ে রাখতে হয়। না হলে সেফটি পিনগুলো আমাদের যখন প্রয়োজন হয় দেখবেন খুঁজে পায় না, হারিয়ে যায়। তো আপনারা যখনই সেফটি পিন রাখবেন এমন কিভাবে রাখবেন যাতে করে সেফটি পিনগুলো একটা জায়গার মধ্যে গোছানো থাকবে আর যখন প্রয়োজন হবে আমাদের সব সেফটি পিনগুলো খুলে বের করতে হবে না, আপনারা খুব সহজেই নিয়ে নিতে পারবেন। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। সেফটি পিনগুলো আমি একটা প্লেটের মধ্যে এইভাবে করে নিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে আমি একটা পুরনো চুড়ি। আপনারা যে কোনো চুড়ি নিতে পারেন যেগুলো ব্যবহার করেন না। এবার সেফটি পিনগুলো আমি এই চুড়ির মধ্যে এইভাবে করে আটকে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে কিন্তু সব সেফটি পিনগুলোই আমি চুড়ির মধ্যে আটকে নিয়েছি। এবার আপনাদের যখনই প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে যে কোনো সাইজের ছোট বড় যেমন প্রয়োজন আপনাদের, আপনারা কিন্তু বের করে নিতে পারেন। মধ্যে আটকে দিয়েছি সব সেফটি পিনগুলো কিন্তু আমাদের খুলতেও হবে না আর গোছাতেও হবে না। যেহেতু চুড়ির মধ্যে আটকানো রয়েছে আরও একটা সুবিধা হবে, আপনারা যে কোনো জায়গার মধ্যে এটাকে এইভাবে করে হ্যাঙ্গও করে রাখতে পারবেন।
আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আটা মেখে বেশ কিছুটা লেচি করে নিয়েছি। রুটি আমরা বাড়িতে কম বেশি কিন্তু প্রত্যেকেই বানিয়ে থাকি, তবে সকালের দিকটা প্রত্যেকটা মহিলারাই দেখবেন অনেকটাই কাজের তাড়াহুড়োর মধ্যে থাকে। তাছাড়াও যদি বাড়িতে বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, তখন তাদের জন্য কিন্তু টিফিনও বানাতে হয়। আর তখন যদি আমাদের সাহায্য করার মতো কেউ না থাকে তখন তো আরোই অসুবিধার মধ্যে পড়তে হয়। যখন আপনারা অনেকটা তাড়াহুড়োর মধ্যে থাকবেন, খুব তাড়াতাড়ির মধ্যে কিভাবে অনেকগুলো রুটি আপনারা একসাথে বেলে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি একটা বেলন চাকি। এবার যে যে লেচিগুলো আমি বানিয়ে রেখেছি সেখান থেকে একটা লেচি আমি নিয়ে নিয়েছি।
বাড়ি।
বেশ কিছুটা পরিমাণের আটা এইভাবে করে লেচির মধ্যে লাগিয়ে তারপর বেলন চাকির মধ্যে আমি এইভাবে করে দিয়ে হাতের সাহায্যে এভাবে একটু চেপে দেব। ঠিক একইভাবে আরও একটা লেচি নিয়ে বেশ কিছুটা পরিমাণের আটা দিয়ে তারপর এই লেচিটার ওপরে আমি এইভাবে করে দিয়ে আগের মতো আবারও এইভাবে একটু চেপে নেব। আমি এখানে দুটো লেচি ব্যবহার করছি, আপনারা তিনটে বা চারটেও কিন্তু এইভাবে লেচি দিয়ে দেবেন, তারপর হাতের সাহায্যে এভাবে চেপে দেবেন। তবে এখানে কিন্তু আটার পরিমাণ একটু বেশি দিতে হবে, না হলে যখনই আপনারা রুটিগুলো বেলবেন একটা রুটি কিন্তু আরেকটা রুটির সাথে লেগে যেতে পারে। যখন আপনারা রুটিগুলো আলাদা করবেন তখন কিন্তু আলাদা করতে পারবেন না। আর এইভাবে করে আমরা কিন্তু খুব সহজেই অনেকগুলো রুটি একসাথে বেলে নিতে পারবো। তবে যদি আপনারা দুটো বা তিনটে রুটি বেলে নেন তাহলে দেখবেন খুব পাতলা হবে রুটিগুলো, এমনকি তাড়াতাড়িও হবে। তবে বন্ধুরা, আমি এইভাবে করে রুটি বেলছি বলেই যে আপনাদের এইভাবে রুটি বেলতে হবে তা কিন্তু নয়। আপনারা চাইলে এইভাবে করে রুটি বেলতে পারেন। অনেকেরই দেখবেন সকালের দিকে অনেকটাই কাজের তাড়াহুড়ো থাকে, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। এইভাবে যদি আমরা রুটি বেলে নিই, আমাদের রুটিগুলো বেলেও নেওয়া হয়ে যাবে, সময়ও অনেকটাই কিন্তু বেঁচে যাবে। আর দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই রুটি দুটোকে আলাদা করেও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমরা ঘন্টার কাজ মিনিটের মধ্যে করতে পারবো। আর যদি ভেবে থাকেন এই রুটিগুলো আপনাদের ঠিকঠাকভাবে হবে না বা ফুলবে না, নরম হবে না, তা কিন্তু নয়। একইভাবে বাকি রুটিগুলো আমি বেলে নেব আর তারপর এই রুটিগুলো আমি আপনাদেরকে বানিয়েও কিন্তু দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। যে রুটিগুলো বেলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নিচেটা একটু সেকে নেওয়া হয়ে গেলেই খুন্তির সাহায্যে এইভাবে করে উল্টে দেব। ওপর থেকে আরও একটা রুটি আমি দিয়ে দেব। আমরা যদি তাওয়ার মধ্যে একসাথে অনেকগুলো রুটি বানিয়ে নিই তাহলে দেখবেন গ্যাসের খরচ কিন্তু অনেকটাই কম হবে। যদি ভেবে থাকেন একসাথে অনেকগুলো রুটি বানালে ফুলবে না, তা কিন্তু নয়। আপনারা দেখতেই পাবেন একসাথে কিন্তু আমি অনেকগুলো রুটি আপনাদেরকে বানিয়েও দেখিয়ে দেব।
আর রুটিটা যখন আমরা তাওয়ার মধ্যে একটু সেকে নেব উল্টো পাল্টা করে, তারপর রুটি সেকা দিয়ে সেকেও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুটিগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলতে শুরু করেছে। কিন্তু আমি একইভাবে সেকে নিচ্ছি। আমরা অনেকেই রুটি করার পর ডাইরেক্ট হটপটের মধ্যে বা কোনো পাত্রের মধ্যে রেখে দিই। এর ফলে দেখবেন রুটির যে গরম একটা বাষ্প থাকে সেটা কিন্তু হটপটের তলার সাইডে বা পাত্রের তলার সাইডে জমে যায়, যার কারণে তলার রুটিটা আমাদের নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই রুটি করবেন এই ধরনের যে কোনো প্লাস্টিক ঝুড়ির মধ্যে বা যে কোনো ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রুটি সেকার পর রেখে দেবেন কিছু সেকেন্ডের জন্য। যখনই গরম যে বাষ্পটা রয়েছে সেটা বেরিয়ে যাবে, তারপর আপনারা হটপটের মধ্যে রুটিগুলো যদি রাখেন দেখবেন তলার রুটিটা নরম হয়ে যাবে না, ভিজে যাবে না, এমনকি নষ্ট হয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।